নমস্কার বন্ধুরা, একটু সকাল সকাল আজকে লাইভে এলাম একটা বিষয় নিয়ে। আপনারা জানেন লাগাতার বাংলাদেশ নিয়ে আমাদের ভারতের বিশেষ করে গদি মিডিয়া যাদের বলা হয়, সেই গদি মিডিয়া বিশেষ করে রিপাবলিক টিভি, abp আনন্দ গত কয়েকদিন ধরে বাংলাদেশ সম্পর্কে একের পর এক উস্কানিমূলক, সাম্প্রদায়িক এবং মিথ্যা প্রচার করে যাচ্ছে। তিলকে তাল বানিয়ে পরিবেশন করাই এদের স্বভাব। আমরা এর জলজান্ত নমুনা দেখেছি এর আগে সন্দেশখালী নিয়ে, সেখানে মুখ ঢেকে বহু মহিলাদের সামনে এনে তাদেরকে নির্যাতিতা ধর্ষিতা হিসাবে প্রজেক্ট করে বাংলার মানুষকে উত্তপ্ত করেছে, বাংলার পরিবেশকে উত্তেজিত করে তোলার চেষ্টা করেছে। একই সাথে আমরা দেখেছি আরজিকর ইস্যুতেও দেড়শো গ্রাম বীর্য, পেবলির বুক ভানা, বিভিন্ন ধরনের সুমা বলছি অমুক তমুক নানা রকমের ফেক নিউজ ভেরিফাই না করে, তদন্ত না করে, যাচাই না করে একের পর এক মানুষকে উত্তেজিত করার জন্য লাগাতার তারা কাজ করে গেছে। ঠিক বাংলাদেশ নিয়েও কিন্তু এবার তারা শুরু করেছে এই একই রকম কাজ। কারণ গদি মিডিয়া তারা চায় টিআরপি, আর তাদের যারা ভিত্ত বিশেষ করে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের পলিটিক্যাল এজেন্ডাগুলোকে বাস্তবায়িত করা, মানুষকে সাম্প্রদায়িক বা পার্টিকুলার কোনো দলের বিরুদ্ধে খেপিয়ে তোলার একটা চেষ্টা চলে। তো আজকের বিষয়টা আপনারা জানেন যে বাংলাদেশে সম্প্রতি মাইকে প্রচার করছে একটা জায়গায় কয়েকজন টুপি টুপি পরা কিছু মুসলিম মাইক নিয়ে প্রচার করছে যে এই এই বাজারের মধ্যে কোনো মহিলা আসবে না, এই বাজারে মহিলা আসা নিষিদ্ধ। এবং এটা দেখার পরে আমাদের পশ্চিমবাংলায় বিশেষ করে সারা ভারতের গদি মিডিয়া তারা কিন্তু একদম ওই ক্লিপিংস বারবার দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করেছে বাংলাদেশটা আর বাংলাদেশ নেই, বাংলাদেশটা এবার তালিবান হয়ে গেছে, আফগানিস্তান হয়ে গেছে। অর্থাৎ মহিলাদেরকে বোরখা পরিয়ে রাখে, এখন তো মেলাতেও তাদের বেরোতে দেবে না, অতএব তালিবানি একটা ফতোয়া জারি হয়েছে। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমরা একটু খোঁজখবর নিচ্ছিলাম। যেদিনকে প্রথম এই ক্লিপিংসটা আসে তারপরে আমরা কিন্তু এটা নিয়ে ঝাড়াই বাছাই করি এবং গতকালই এটা নিয়ে প্রথম তথ্য সামনে পাই যে এটা কি হচ্ছে, যে এটা কি হচ্ছে। তো যাই হোক, এই বিষয় নিয়ে আপনাদের কাছে যে এখনো পর্যন্ত যা তথ্য এসছে সেটা হচ্ছে যে যারা মাইকে অ্যানাউন্স করেছিল, কেন করেছিল তার কারণটাও সামনে এসছে, কিন্তু সেটা নিয়ে কোনো গদি মিডিয়া প্রচার করেনি। যারা মিথ্যা প্রচার করেছে তারাও কিন্তু এখনো পর্যন্ত এটা ভুল স্বীকারও করেনি। অর্থাৎ এখানকার রিপাবলিক টিভি, abp আনন্দ সহ ভারতবর্ষের যে গদি মিডিয়াগুলো আছে তারা কিন্তু সঠিক তথ্য সামনে আসার পরেও কিন্তু তারা ভুল স্বীকার করেনি, ক্ষমা চায়নি মানুষের কাছে বা বাংলাদেশের মিডিয়ার বাংলাদেশের কাছে। কি তথ্য? সেটা হচ্ছে একটা ওখানে জলসা হয়, জলসা উপলক্ষে একটা মেলা বসে এবং জলসায় আপনারা নিয়ম জানেন, যে কোনো জল, শুধু জলসা নয়, যে কোনো হিন্দু ধর্মেরও বিভিন্ন ধরন ধর্মীয় প্রোগ্রাম হোক কিংবা কোনো রকম ফাংশন হোক, আমরা দেখেছি বহু যে সোশ্যাল বা গানের অনুষ্ঠানগুলো হয় সেখানে দেখা যায় পার্টিশন দিয়ে একদিকে মহিলাদের জন্য একদিকে পুরুষদের জন্য। তো এই জলসা প্রোগ্রামের উপলক্ষে সেখানে মেলা বসেছিল, যেদিকটা পুরুষরা বসেছে তার পাশেই মেলাটা। এবার সাধারণত সেখানে যদি মহিলারা যায় সেক্ষেত্রে নানা রকমের উচ্ছৃঙ্খল ছেলেপেলে যারা আছে কিছু একটা অঘটন ঘটতে পারে, সেই জন্য মহিলাদের এই পাশটাতে আসতে বারণ করা হয়েছিল যে আপনারা এদিকে দোকানগুলো আসবেন। উল্টো দিকে মহিলাদের দিকেও দোকানপাট ছিল, ওদিকে আবার পুরুষদের যাওয়া নিষেধ। কিন্তু পুরুষদের উপরে ফতোয়া তো সেইভাবে প্রচারিত হয় না, মহিলাদেরকে আলাদা করে সুরক্ষিত রাখার জন্য মহিলাদের জন্য অনেক কিছু আইন কানুন তৈরি হয়, পুরুষদের সুরক্ষার ব্যাপারে কোনো আইন তৈরি হয় না। এই বিষয়টা নিয়ে বাংলাদেশের এই যে যারা এই প্রোগ্রামটা করেছিল তারা কিন্তু সরাসরি প্রেস কনফারেন্স করেছেন, সাংবাদিকের সামনে বলেছেন। যদিও এই ভিডিওটা বাংলাদেশের সব মিডিয়া দেখালেও আমাদের পশ্চিমবাংলার যারা ই করেছেন তারা কিন্তু দেখাননি। আপনাদের আমি ভিডিওটা একটু দেখিয়ে দিচ্ছি, আমি স্ক্রিনে দেখাতে পারছি না, দূর থেকে দেখাচ্ছি, কারণ কপিরাইটেড আবার একটু ঝামেলা হতে পারে।
স্থানীয়রা। প্রতিবাদ জানিয়েছে গওহরডাঙ্গা মাদ্রাসা কর্তৃপক্ষ।
যে মাদ্রাসা কর্তৃপক্ষ এই প্রোগ্রামটার আয়োজন করেছিল তারা,
প্রাঙ্গণে বসা অস্থায়ী দোকানপাটে নারীদের না যাওয়ার অনুরোধ করা হয়েছিল। সম্প্রীতি নষ্টের জন্যই ছড়ানো হয়েছে এই অপতথ্য।
শেখ মুজিবের জেলাতেই কট্টরপন্থীদের ফতোয়া। আজ থেকে মহিলাদের বাজারে যাওয়া বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে।
এটা টিভি নাইনের সংবাদ।
ভারতীয় গণমাধ্যমের এই খবর নিয়ে অনলাইন অফলাইনে চলছে নানান আলোচনা সমালোচনা। গোপালগঞ্জে ধারণ করা একটি ভিডিও ফুটেজের খণ্ডিত অংশ তুলে ধরে চালানো হয় মিথ্যা প্রচারণা।
গওহরডাঙ্গা এলাকায় ফতোয়া মৌলবাদীদের গোটা দেশে ফতোয়া জারির হুঙ্কার কট্টরপন্থী।
টুঙ্গিপাড়ার ঐতিহ্যবাহী গওহরডাঙ্গা মাদ্রাসায় প্রতি বছরের মতো এবারও সাতাশ থেকে উনত্রিশ নভেম্বর পর্যন্ত তিন দিন ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। অংশ নেন বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখো মুসল্লি। পুরুষ ও নারীদের বসার জন্য ছিল আলাদা ব্যবস্থা। মাহফিল ঘিরে হরেক পণ্যের পসরাও সাজিয়ে বসেন দোকানিরা।
এলাকার মধ্যে কোনো মহিলা প্রবেশ করবে না।
গণজমায়েত এড়াতে ও শৃঙ্খলা রক্ষায় মাহফিল চলাকালে পুরুষ প্রাঙ্গণের অস্থায়ী দোকানগুলোতে নারীদের না যাওয়ার জন্য অনুরোধ জানানো হয়। মাদ্রাসা কর্তৃপক্ষ বলছে, প্রতি বছরই মাহফিল চলাকালে এমন অনুরোধ করা হয়ে থাকে। তবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের উদ্দেশ্যে ভারতীয় গণমাধ্যম এ নিয়ে অপপ্রচার করছে।
ভিডিওতে দেখা যাচ্ছে যে এটা কোনো বাজার নয়, অস্থায়ী কিছু দোকান এবং মাইকে স্পষ্টভাবে বলা হচ্ছে এই নিয়ম শুধুমাত্র তিন দিনের জন্য। ভিডিওটি এবং তাদের অপপ্রচারের অংশটুকু যদি কেউ মিলিয়ে দেখে তাহলে যে কারোর কাছে বিষয়টি নিন্দনীয় ও হাস্যকর মনে হবে।
স্থানীয় পাটগাতি বাজারে দোকানি ও ক্রেতারা বলছেন, বাজারে নারীদের কেনাকাটায় কখনোই কেউ নিষেধ করেনি। ভারতীয় গণমাধ্যমে মিথ্যা খবর প্রচারে ক্ষুব্ধ ধর্ম বর্ণ নির্বিশেষে টুঙ্গিপাড়ার বাসিন্দারা।
বাজার করার কোনো সমস্যা আছে না, আমরা তো বাজারে আসতেছি, বাজার করতেছি।
আমি নিয়মিত বাজার করি।
না, বাধা নিষেধ নাই।
মহিলারা র্যান্ডাম আসতেছে, বেচাকেনা করতেছি, আমাদের কাছে কোনো অভিযোগ নাই।
ভারত যেটা প্রচার করতেছে এটা একদম মিথ্যা। আমরা বাজার করতেছি সবসময়, আমাদের কোনো বাধা আসে নাই।
তিন দিনের জন্য ওই মেলা শুধু ওই সীমিত একটা এলাকার জন্য। তারা যে সংবাদটি প্রচার করে সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা।
ভারতীয় কিছু গণমাধ্যমের এ ধরনের মিথ্যা প্রচারণা দুদেশের মানুষের মাঝে দূরত্ব আরো বাড়াবে বলে মত সব শ্রেণী পেশার মানুষের। জাহিদ হাসান, যমুনা নিউজ।
তো আপনারা শুনলেন, এই হচ্ছে অবস্থা একের পর এক। শুধু এটা নয়, এছাড়াও বিভিন্ন সময় এখানে ভেঙে দিয়েছে, এখানে পুড়িয়ে দিয়েছে, এখানে জ্বালিয়ে দিয়েছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে, এর পরে আমি কয়েকটা আরো নিউজ নিয়ে আসবো, কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল এবং সেখানে এক মহিলা মন্দিরের সামনে হাত পা ছুঁড়ে কান্নাকাটি করে বলছে, আমাদের মেরে ফেললো গো, কেটে ফেললো গো, সব ভেঙে দিল গো। আপনাদের মনে আছে সেই ভিডিওটা? তো সেই ভিডিওর সত্যতা যাচাই করে কিন্তু একটা গ্রাউন্ড রিপোর্ট, একটা না একাধিক গ্রাউন্ড রিপোর্ট সামনে এসছে। তো সেটা নিয়ে আমি পরে কোনো এপিসোডে আপনাদের দেখাবো। একই সাথে আরেকটা খবর, সেটা হচ্ছে যে গত বছর জুলাই মাসে আমাদের উত্তরপ্রদেশের হাতরাসে একটি কোন বাবাজির একটা বিশাল বড় জমায়েত ছিল এবং সেখানে পদপিষ্ট হয়ে নারী শিশু বহু মানুষ মারা গেছেন। ভক্তরা নিজেরাই পাড়িয়ে পাড়িয়ে নারী শিশুদের উপর দিয়ে এত ভিড়ের মধ্যে চাপে পদপিষ্ট হয়ে প্রায় একশোর উপরে, প্রায় দেড়শোর কাছাকাছি মানুষ মারা গেছিল, এবং বিশেষ করে নারী শিশু। এবং সেই ডেড বডি পড়ে আছে, এই ভিডিও ফুটেজটা কপি করে দেখলাম উপরে ক্যাপশন দিয়েছে যে বাংলাদেশে হিন্দুদের অবস্থা দেখুন বলে হিন্দিতে এবং বাংলাতে ক্যাপশন দিয়ে সোশ্যাল মিডিয়ায় বিজেপি আর এস এস ছড়িয়ে যাচ্ছে। অর্থাৎ উদ্দেশ্য পরিষ্কার, হিন্দুদেরকে খেপিয়ে তোলা মুসলিমদের বিরুদ্ধে, যাতে করে হিন্দু মুসলিম দাঙ্গা লাগে আর ফায়দা লোটে পার্টিকুলার একটি রাজনৈতিক দল, আর টিআরপি বাড়াতে পারে গদি মিডিয়া। ফলে পুরোটাই ব্যবসা, পুরোটাই ধান্দা। একদিকে টিআরপি বাড়লে বড় বড় চ্যানেলের লাভ, আর মানুষ খেপে গেলে একে অপরের বিরুদ্ধে দাঙ্গা হাঙ্গামা করলে তাহলে সেটা লাভ হচ্ছে বিজেপির মতো রাজনৈতিক দল যারা সাম্প্রদায়িক রাজনীতি করে। তাই বেশি বেশি করে এই ভিডিওগুলো শেয়ার করুন। আর এখনকার মতো এতটাই রাখছি, আর মতামত অবশ্যই দেবেন। আর আজকে আরও কিছু ডাইরেক্ট লাইভ প্রোগ্রাম আমি কভারেজ করব বাংলাদেশ রিলেটেড। বাংলাদেশের এই যাতায়াতের নিষেধাজ্ঞা বা এই অস্থির পরিবেশের কারণে পশ্চিমবাংলার যে সমস্ত মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিশেষ করে ছোট ছোট দোকানদার, ব্যবসায়ী, হোটেল ব্যবসায়ী, যাদের নাইনটি পার্সেন্ট হোটেল বা খাবারের দোকানগুলো মূলত এই বাংলাদেশ থেকে আসা অতিথি বা কি বলবো পর্যটকদের কারণে চলতো, সেই তাদের কি অবস্থা, তাদের বক্তব্য তুলে ধরবো আজকে সরাসরি লাইভে। ফলে প্রত্যেকে এই ভিডিওটি শেয়ার করুন যাতে বাকি দর্শকরাও জানতে পারে। আজ মোটামুটি বিকেলের দিকেই এই পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো যে কলকাতায় যেখানে যেখানে বাংলাদেশ থেকে আসা পর্যটক বা চিকিৎসার কারণে এখানে এসে থাকেন, সেই সমস্ত জায়গার দোকানপাট, হোটেল, বাকি ছোটোখাটো ছোট ছোট ব্যবসায়ীদের কি পরিস্থিতির মধ্যে আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। সরাসরি লাইভ প্রোগ্রাম, কোনো এডিটিং নয় বা লোক সাজিয়ে নয়, একদম ডাইরেক্ট রাস্তা থেকে লাইভ করতে করতে সরাসরি পথচলতি মানুষ, দোকানদার, হোটেল, খাবারের দোকান, ওষুধের দোকান এবং সামনে যদি কোনো নার্সিংহোম বা হসপিটাল পাই সরাসরি সেখানে ঢুকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই ভিডিওটি শেয়ার করুন, আর যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই।